দাঁড়া, পেট মোটা হাল্ক, আমি মহারাজের কাছে নালিশ দেব।
মহারাজ!
হাল্ক আমাকে ইভটিজিং করে, রাস্তায় আমাদের আটকায়, বাজে কথা বলে।
হাল্কের এত বড় সাহস! সেনাপতি, হাল্ককে ধরে নিয়ে এসো।
ঠিক আছে মহারাজ।
এই হাল্ক, চল আমাদের সাথে, তোকে মহারাজ ডেকেছেন।
ঠিক আছে সেনাপতি সাহেব, চলেন। মহারাজ, আমাকেই ডেকেছেন কেন?
তুই আমার রাজ্যে থেকে আমার রাজ্যের মানুষকে ইভটিজিং করিস, তোর কঠিন শাস্তি হবে।
সেনাপতি, হাল্ককে জেলে নিয়ে যাও।
যথা আজ্ঞা মহারাজ।
বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার ফাঁসি কেন হয়েছিল। আমার অপরাধের জন্যই আমার ফাঁসি হয়েছিল। তোমরা যদি আমার ফাঁসির পরবর্তী পার্ট দেখতে চাও, তাহলেই কমেন্টে পার্ট 3 লিখে সাবস্ক্রাইব করে দাও।